এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে রুই মাছ দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আগে মাছগুলোতে হলুদ, লবণ, মরিচ সব মাখাইয়ে নিলাম। এখন তেলটাও দিয়ে দিলাম। এখন তেলটা ভালো করে গরম করব। গরম হয়ে গেলে মাছটাও এখানে দিয়ে দিব। এই তো মাছ দেওয়া শেষ। এখন মাছটা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপরে একটা উল্টা দিয়েছিলাম আমি ক্যামেরার পিছনে, এখন আমি আরেকটা উল্টা দিব। বেশি একটা ভাজবো না, কারণ বেশি ভাজলে আবার পুড়ে যাবে। এই তো হয়ে গেছে। এখন কড়াইতে আমি পরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন মাছ ভাজার যে তেলটা ছিল সেটাই আমি দিব এখানে, কারণ তেল একটু কম খাওয়ার চেষ্টা করতেছি, শরীরের জন্য অনেক ক্ষতি হইতেছে এজন্য। এখন এখানে আমি একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এই তো দিয়ে দিলাম। এখন আমি এখানে একটু মশলাপাতি দিব সব। এখন রসুন বাটা দিলাম, এখন লবণ দিব, তারপর হলুদ দিব, মরিচের গুঁড়া দিব। দিয়ে আমি মশলাটা ভালো করে কষাবো, কারণ যেহেতু শাক রান্না করবো বেশি একটা মশলা দিব না। এই যে মশলাটা ভালো করে কষাই নিব। <clears throat> যত মশলা কষাবেন তত কিন্তু তরকারির একটা টেস্ট বাড়বে। এই তো মশলা কষানো শেষ। আমি এখন এখন শাক আর আলুগুলো দিয়ে দিব। এগুলো আগে থেকে ধুয়ে রাখছিলাম ভালো করে, এগুলো দিয়ে দিব। এই তো শাকগুলো দেওয়া শেষ। এখন এটা চুলাটা একটু বাড়াই দিলাম জালটা। এখন নাড়া দিব ভালো করে, ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব। এই তো নাড়া শেষ। এখন ঢাকা দিব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা উঠায় আবার একটু নাড়া দিব, একটু ভালো করে কষাই নিতে হবে। এই তো কষাইতেছি, নাড়া দিতেছি। এখন আর একটু কষাই নিব। ঢাকা দিয়ে দিলাম। এই যে কষানো শেষ, আমি আরও কষাই নিয়েছিলাম ক্যামেরার পিছনে। এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু আমার ঝোল লাগে অতটুকু দিয়ে দিলাম। এই তো এখন বলক আসার জন্য আমি আবার ঢাকা দিয়ে দিব। এই তো বলক চলে আসছে। এখন মাছগুলো দিতে হবে এখানে। আমি এক এক করে সব মাছগুলো এখানে দিয়ে দিব। এই তো দিয়ে দিয়ে দিলাম সব মাছ। এখন এখানে হওয়ার জন্য রেখে দিব দশ মিনিটের জন্য। এই তো এই যে হয়ে গেছে। হয়ে গেছে বলতে আমি এভাবেই নামাবো, একটু ঝোল ঝোল করেই। এভাবেই আমার কাছে ভালো লাগে। আপনারা যেভাবে খাবেন সেভাবেই নামাবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।